হ্যালো বন্ধুরা, ফাইনালি আমিও সেই জায়গায় আসতে পারলাম যে বড় বড় ইউটিউবাররা এখানে এসে ভিডিও করে গেছে। তো এই জায়গাটা এত ভাইরাল সেটা আমি কিন্তু জানতাম না, আজকে আমি জানলাম। কারণ আমাদের এখান থেকে শিলিগুড়ির থেকে মাত্র দেড় ঘন্টার রাস্তা, আমাদের বাড়ির থেকে দেড় ঘন্টার রাস্তা এই গাজলডোবা এই ব্রিজ, যে ব্রিজ এত ফেমাস, বড় বড় ইউটিউবরা ইউটিউবাররা এসে এখানে ভিডিও বানিয়েছে, সেই অপরাজিতা দিদিভাই এসে এখানে ভিডিও বানিয়েছে। তো তার ভিডিও দেখে আমি ভাবলাম যে কেন না তাহলে আমিও যাই সেই আজকে গাজলডোবাতে ভিডিও করে আসি। তো তোমরা আমার এই ছোটো ছোটো শর্ট ভিডিও পেয়ে যাবে হলো ফেসবুকে, ভিডিও ছোটো ছোটো শর্ট ভিডিও ফেসবুকে পেয়ে যাবে। তো আমি না এই ভয়েসটা পরে দিচ্ছি, কারণ আজকে যে ঘুরতে এসেছি এখানে এত বৃষ্টি, আর দেখো মেঘের অবস্থা দেখো, আর সেই হাওয়া, হাওয়ার জন্য ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ আওয়াজটা ভালো করে শোনা যাচ্ছে না। তো এখানে হলো আমার বর, আমার ছোটো মেয়ে, তো চলে এসেছি ফাইনালি সেই গাজলডোবায় ঘুরতে। তো এই দেখো ব্রিজটা, সত্যি এই ব্রিজটা যে এত যে ফেমাস সেটা কিন্তু আমি কিন্তু জানতাম না। সব থেকে ভালো লাগে এখানে যে দেখো এত সুন্দর একটা মানে কি বলবো একটা ঘর, বিল্ডিং ঘর, এত সুন্দর ডিজাইন করা, মনে হচ্ছে কি একটা মনে পোস্টার লাগিয়েছে এখানে। তো চলে আসলাম আমরা সেই ভাইরাল, তোমাদের ওখানে ভাইরাল হলো তালতলা, তালতলা দেখি খুবই ভাইরাল, কিন্তু আমাদের এই জায়গাটাতে এই গাজলডোবা হলো ভাইরাল জায়গা, যে বড় বড় ইউটিউবাররা এসে এখানে ভিডিও বানিয়েছে। তো আমরা ছোট ছোট ইউটিউবাররা কেন এখানে আসবো না? তো ফাইনালি আমরা চলে আসলাম এখানে ভিডিও বানাতে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কাটাকাটি করো না। তো ফাইনালি এখানে খুশিতে মার মেয়ে একটু নাচ করে নিলাম। আর সত্যি বৃষ্টি আসছে, মানে কি বলবো, বৃষ্টির জন্য একদম মনটা একদম বলছে কেন বৃষ্টি এখন আসছিস। তো এখানকার সব থেকে ফেমাস হলো ফুচকা। ফুচকাটা দেখতে এত মানে দেখতে যেরকম দেখতে একদম লাল লাল টুকটুকে, আর খেতে এত সুন্দর, টক ঝাল মিষ্টি তিনটেই ফুচকোতে আছে। তো যাওয়ার সময় লাস্টে খেয়ে নিব ফুচকো, তা তার আগে ফুচকা খেয়ে নেবো। তার আগে দেখো তোমরা গাজলডোবা সেই ব্রিজ যে এত ভাইরাল, এই ব্রিজটা আমি জানতাম না সত্যি। সবার আমি খালি অনলাইন হলেই শুধু ফেসবুক ইউটিউবে দেখি শুধু এই ব্রিজটা এই ব্রিজটা। তো ফাইনালি আমিও চলে আসলাম এই ব্রিজটা, আর আইসক্রিম একটা খেয়ে নিলাম। উফ, এই গরম রোদ্দুর বৃষ্টির মধ্যে একটা আইসক্রিম খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা, কি ভালো লাগছে। আর এটা হলো ফাইনালি সেই ব্রিজ। তো দেখো বন্ধুরা কি কষ্ট আমার, আমার যে ক্যামেরাটা একটু ধরবে সেই ক্যামেরাটা ধরানোর লোক নেই। আর দেখো এত সুন্দর মৌসুমটা সত্যি খুব। আজকে সব থেকে একটা কষ্টজনক ব্যাপার কি বলো তো, আজকে না ক্যানেলের যে ক্যানেলগুলো খুলেনি, শুধু একটা ক্যানেলের গেট খুলেছে আর বাকিটা খুলেনি। চলো ওটা পরে তোমরা সেটা পরে দেখতে পারবে। তো এটা হলো আমাদের গাজলডোবার নতুন ব্রিজ, ঠিক আছে, এটা বেশি দিন হয়নি। আর যেটা পুরোনো ব্রিজ সেখানে কাজ হচ্ছে, তো সেখানে যাবো একটু পরে যাবো। তার আগে তোমাদেরকে এই ব্রিজটা ভালো করে ঘুরে দেখাই। তো তোমরা এখনও যারা যারা সেই গাজলডোবা ব্রিজে আসোনি তাড়াতাড়ি করে চলে আসো। সেই ফেমাস ফেমাস এই ব্রিজটা আমি ভাবতে পারিনি যে এই ব্রিজটা এত ফেমাস হবে আমাদের গাজলডোবা। আমাদের বাড়ির থেকে মাত্র দেড় ঘন্টা রাস্তা, তবুও আমরা আসিনি। দেখো তাহলে ভাবতে পারছো আমরা কোন মানে যুগে আমরা বাস করছি। তো ফাইনালি আমরাও চলে আসলাম। আর এখানে এত মানুষে মানে ভিডিও বানাচ্ছে বলার মতো না। আর এখানে দেখো শুধু একটা গেট ছেড়েছে, তাই এই জল অল্পটুকু জল, তো বেশি জল হয়নি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার একটু পাশে থেকে একটু সাপোর্ট করো।
তো এত হাওয়া না, সবার দেখো জামা কাপড় মনে হাওয়াতে উড়ছে উড়ছে, আমরা শুধু হাওয়াতে দুলছি দুলছি, মনে হয় কি দুলনার সেই তোমার হাওড়ার ব্রিজ। তো এখানে বসে সবাই ফটো তুলছে, তো আমরা একটু ভিডিও করে নিলাম, একটু শর্ট ভিডিও করলাম। তোমরা কিন্তু আমার এই ছোটো ছোটো শর্ট ভিডিও পেয়ে যাবে হলো ফেসবুকে, ফেসবুকে গেলে সেখানে আমার ছোটো ছোটো শর্ট ভিডিও পেয়ে যাবে। আর এই যে সেইটার নিচে হলো রাস্তা, একটা ছোট্ট একটা পার্কের মতন করেছে, তো সেই নিচে নামতে পারলাম না কারণ বৃষ্টির জন্য, কি বলবো আর, মানে কপালে এটাই ছিল যে হাওয়া আর বৃষ্টির মধ্যে ঘুরতে আসবো। যখন ঘুরতে আসলাম তখনই ভালোই ওয়েদারটা ছিল, কিন্তু যখনই গাজলডোবার দিকে ঢুকলাম তখনই দেখি ঝিরিঝিরি বৃষ্টি, আর এই ব্রিজটার এখানে এসে দেখি হাওয়া, মানে হাওয়া মারছে হাওয়া, মানে সেই কি সুন্দর একটা মৌসুম দেখতে। আর এই ব্রিজে কিন্তু প্রতিদিন মানুষ ঘুরতে আসে। সেই এখানে যে ফুচকাওয়ালার দোকান আছে, আইসক্রিমের, তাদেরকে বললাম যে এখানে প্রতিদিন মানুষ আসে, সকাল বিকাল এসে শুধু ভিডিও শুধু ভিডিও। তারপর আমি বললাম যে এখনকার যুগটাই ওটা, এখন হলো সোশ্যাল মিডিয়ার যুগ বলো। তো এখন চলে যাচ্ছি আমরা গাড়িতে বসবো, গাড়িতে বসে তারপরে চলে যাবো ফাইলানে, আমাদের যে পুরোনো ব্রিজটা আছে সেই পুরোনো ব্রিজে চলে যাবো। তো চলো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমরা কে কোথার থেকে দেখছো, আর একটু পাশে থেকেও সাপোর্ট করো। এটা হলো সেই রাস্তা যে এত সুন্দর সুন্দর ফুলের গাছ দেখলে মনটা জুড়িয়ে যায়। আর সব থেকে সুন্দর হলো ফুল, ফুলের কোনো তুলনা হয় না, ফুল তো ফুলই হয়, যে ফুল মায়ের চরণে যায়। তো এটা হলো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মমতাদির। এখান থেকে দেখো ব্রিজটা কত সুন্দর লাগছে, উফ কাশ যদি ব্রিজের উপর উঠতে পারতাম। তো এদিকে তোমার দাদাভাই গাড়িটা একটু মুছে নিচ্ছে, আর এত সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া, কি বলবো, হাওয়ার মধ্যে একটু নাচ করে নিলাম। কিছু ফুল তুলে নিই, ভাবলাম যে ফুল কিছু তুলে নিয়ে বাড়িতে যাব, পুজো দেবো। তো এই ফুল দিয়ে পুজো দেওয়া যাবে না, তাই ফুলগুলো আর নিলাম না। তো মেয়েকে একটা ভালোবাসে ফুল দিয়ে দিলাম, তো মেয়ে আমার কি খুশি ফুলটা দিয়ে সেই খুশি। তো এই রাস্তাটার মধ্যে না শুধু একদম শুধু রাস্তাটা পুরো রাস্তাটায় ফুলে ফুল ফুলে ফুল, তোমরা দেখতেই পাচ্ছ। নিচে গেলে কিন্তু পাতা না, এগুলো হলুদ লাল সাদা যে ফুলগুলো আছে সেই ফুলগুলো ফুল। আর এই চারদিকে না শুধু জঙ্গল আর জঙ্গল, আর জঙ্গলের মধ্যে না মানে বড় বড় যে ব্যাঙগুলো আছে, ব্যাঙগুলো কান্না করছে, আর আওয়াজটা এত সুন্দর। কিন্তু কি করবো বলো, ওই যে বললাম যে হাওয়ার জন্য কোনো আওয়াজটা শোনা যাচ্ছে না বলে পরে ভয়েসটা দিলাম। আর দেখো আমি এদিকে ভয়েস দিতে বসেছি, আর এদিকে আমার কিন্তু ডিমের যে ডিমের যে কারিটা বসিয়েছিলাম সে কারিটা কিন্তু আমার কিন্তু পুড়ে গেছে। তো কোনো ব্যাপার না, চলবে, একদিন একটু ওইভাবেই খেয়ে নেবো। আর এখানে এত ফুল, আর আমরা যেখানে থাকি জানো এখানে ফুল নেই, পুজো দেওয়ার জন্য সেই ভোরবেলায় ভোর চারটার দিকে উঠে ফুল তুলতে লাগে, আর সাতটার দিকে ফুল তুলতে যাবে তো একটা ফুলও পাবে না। আর এখানে দেখো চারপাশে শুধু ফুল ফুল, আর এই যে জঙ্গল, সে আরে সেই জঙ্গল, বাবারে, এই জঙ্গলে না শুধু ব্যাঙ সাপ এগুলোই পাবে, আদার্স আর কিছু পাবে না। আর কচু, কচুগুলো দেখে যে এত লোভ লাগছে। আর দেখো এত সুন্দর ফুল, চারদিক দিয়ে শুধু ফুল, রাস্তার ধারেটা কি সুন্দর ফুল।
আর এই জঙ্গলটা অবশ্যই তোমরা দেখেছো, এটাতে এক কি সুন্দর ছোট একটা নদীর মতন গিয়েছে। আর এখানে না সব ওই যে নৌকো দিয়ে মানুষগুলো এখানে নৌকোতে উঠে মানে একটু ঘুরে আসে। তো আমরা এখানে উঠিনি, কারণ জঙ্গল তো চারিদিকে, তো বাচ্চা নিয়ে এসেছি, ভয় লাগছে। আর সত্যি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো আর কেন এত রিস্ক নিয়ে উঠবো বলো তো এখানে। আর এত সুন্দর জায়গা না, তোমরা না সত্যি তোমরা যদি না এসে যদি জায়গাটা যদি না দেখো না, তাহলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর জায়গা। তো বলতে বলতে দেখো সেই ব্রিজে পৌঁছে গেলাম। এটা হলো সেই আমাদের গাজলডোবার পুরনো ব্রিজ। তো এই ব্রিজটার কাজ চলছে, তো এই ব্রিজটা হলো আমরা হেঁটে হেঁটে আসছি। তো দেখো ফাইনালি কিন্তু এখনো কিন্তু সেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু বলে না এই বৃষ্টির মধ্যে কিছু না, ঘুরতে এসে ঘুরতে এসে যদি ঘুরতেই না পারলাম তাহলে কি লাভ বলো। তো এখানে না হলো গেটগুলো না বন্ধ আছে, মানে জলের যে গেট সেই গেটগুলো বন্ধ আছে, তো গেটগুলো খুলে নি এখনও। তো আমরা বেশি আমি না সত্যি কথা বলতে না উপর থেকে নিচে আমি তাকাতে পারি না, আর আমার মানে একটু মাথার একটু মানে একটুতে মাথা ঘুরে যায়। তো এখানে শুধু দেখো জল, আর এই জলটা কিন্তু না মাঝে মাঝে না একটু চর চর টাইপের আছে, চর বলতে কি বলতো মাঝে মাঝে একটু বালি বালি টাইপের আছে। আর এটা কিন্তু আমাদের গাজলডোবার সেই পুরনো ব্রিজ। এই পুরনো ব্রিজটা আমরা আগে এসেছি, অনেক আগে এসেছি, ব্রিজটা দেখেছি, কিন্তু নতুন ব্রিজটা আমরা দেখিনি। নতুন ব্রিজটা হয়েছে শুনেছি কিন্তু আসিনি। ওই যে বললাম সামনে, তবু আমরা জানতাম না। তো এখানে এই গেটটা একটু হালকা খুলে দিয়েছে। তো দেখো এই গেটের মধ্যে মানে তোমাদের জলের আওয়াজটা যদি শোনাতে পারতাম, মানে জলের আওয়াজ শোনাতে পারলাম না, মধ্যে প্রচুর হাওয়া এখানে। আর এদিকে দেখো ওয়েদারটা দেখছো কত সুন্দর। তো এখানকার তোমাদের একটা ফাইলান একটা তোমাদের কথা বলতে চাই। এখানে হলো গাজলডোবার ফেমাস হলো খাওয়ার হলো চিংড়ি মাছের চপ। যে চিংড়ি মাছের এখানে মেলা বসে, যে গলদা চিংড়ি বলো, ছোট চিংড়ি বলো, কাঁকড়া বলো, তো এখানে হলো ফেমাস। তো চলে এসেছি এখানেই আমরা সেই চিংড়ি মাছের চপ নিতে। তো আগে জায়গাটা পুরোটুকু তোমাদের ঘুরিয়ে দেখাইনি, তারপরে আমরা চলে যাব চিংড়ি মাছের চপ খেতে। তো চলো তোমাদেরকে আগে দেখাই কোন গেটটা খুলে খুলিয়েছে। তো এখানে হলো চর। তো এখানে যদি সত্যি এখানে যদি দুটা গেট যদি খুলে না, তো বাংলাদেশ পুরো ডুবে যাবে। তো এখান থেকে হলো আমাদের হলো সেই মানে বলে না যে ফারাক্কার গেট, তো এটা হলো আমাদের হলো গাজলডোবার জলের গেট। তো এটা গাজলডোবা একটা ক্ল্যান, ক্ল্যানের মধ্যে সেই আমরা আছি এখানে। তো এখানে জলটা ছায় সত্যি একটা গেট শুধু খুলেছে, সেই গেটে তোমাদেরকে দেখাবো চলো। আর ওই গেটের যে জলের যে এত আওয়াজ, এত আওয়াজ যে বলার মতো না, সেই আওয়াজ। এই দেখো তোমাদেরকে যে বললাম যে শুধু একটা গেট খুলেছে, দেখো সামান্য একটা গেট খুলেছে, তাই দেখেছো কি জলের আওয়াজ। তো পুরো গেটগুলো খুলে দিলে ভাবতে পারছো কি অবস্থা হবে। জানি না এই বছর কেন যেন এখনো পুরো গেট খুলেনি। তো এর আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা বর্ষার দিন দেখতে এত সুন্দর। এই দেখো ফাইলানি এই যে একটা গেট শুধু খুলে যায়, দেখো কি জলের আওয়াজ।
তো চলো, হয়তো তোমাদেরকে যে বললাম যে বাজারে যাবো, সেই বাজারে চলে আসলাম। শুধু চিংড়ি মাছের মেলা, ছোট থেকে বড় থেকে সব চিংড়ি মাছ আর কাঁকড়া, তো এখানে সব কিছু আছেই। তো আমরা শুধু নিয়ে নেবো চিংড়ি মাছের চপ নিয়ে নেবো। আর এখানে সবথেকে ভালো লাগে আর ডিমের চপ। এখানে ডিমের চপ, চিংড়ি মাছের চপ হলো ফেমাস। গাজলডোবাতে কিছু পাওয়া না পাওয়া, চিংড়ি মাছ তুমি পেয়ে যাবে। কাঁচা চিংড়ি মাছ বলো, চিংড়ি মাছের চপ বলো, আর সত্যি এখানে মানুষগুলো এত সুন্দর হাট বসেছে এই যে সেই চিংড়ি মাছের চপ। এখানে চিংড়ি মাছের চপ, তারপরে ডিমের চপ, আর যে কোলেহারা যে বলে সে কোলেহারা কিন্তু চপও পেয়ে যাবে। তো আগে আমরা দোকানটাকে ভালো করে ঘুরে নিই। আর সেই দেখো বড় বড় কাঁকড়া, আর এই কাঁকড়াগুলো কত জানো, আমি দাম করলাম, বললো যে কাঁকড়াগুলো হলো আশি টাকা করে, আশি টাকা, দেড়শো টাকা। এটাকে যদি এরকমভাবে নিয়ে যাই তাহলে বললো আশি টাকা। আর এটাকে যদি ভালো করে যদি একটু যদি ভেজে টেজে দিয়ে টিয়ে দি, মানে এখানে যদি খা ভালো করে ভেজে দিবে তো বললো দেড়শো টাকা। আর এটা হলো যে দেখছো, এটা হলো তোমার হলো সেই হলো কোলেহারার বড়া। আর দেখো এখানে ছোটো ছোটো চিংড়ি মাছ, কেউ কয় চিংড়ি মাছের শুধু ফ্রাইটা খাচ্ছে, তো আমরা চিংড়ি মাছের ফ্রাই খাইনি, আমরা চিংড়ি মাছের যে চপটা আছে সেই চপটাই আমরা নিয়ে নিয়েছি, যে সেটা বাড়িতে নিয়ে খাবো, এখানে আর খাবো না। এখানে শুধু খাবো হলো ডিমের চপ। তো একটা কাকিমাকে বললাম যে একটা ডিমের চপ ভেজে দাও। আর এখানে ডিমের চপের দাম কত জানো? মাত্র কুড়ি টাকা। আর এখানে ছোটো ছোটো চিংড়ি মাছের যে চপগুলো আছে সেই চিংড়ি মাছের চপ হলো কুড়ি টাকা। তো আর কিছু জিজ্ঞাসা করিনি, যত নিবো না তো জিজ্ঞাসা করে কোনো লাভ নেই। আর আমার না সেটা না অভ্যাস নেই যে কোনো জিনিস নিবো না শুধু শুধু হাঁকা হাঁকা দাম করবো, সেটা কোনো আমার অভ্যাস নেই, ঠিক আছে। তো এখানে আজকে না একটু বৃষ্টি পড়েছে বলে আজকে দোকানগুলো ঠিক মতন খুলিনি। তো এখানে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছের চারটা চপ নিয়ে নিলাম। বাড়িতে যত চিংড়ি মাছটা মা খায়, বোন খায়, আমি সেরকম চিংড়ি মাছটা খাই না। তো এখানে আমরা নিয়ে নেবো হলো ডিম। ডিমের চপটা নিবো এই কারণে, কারণ ডিমের চপটা আমি আর মেয়ে খাবো, তো খেয়ে দেখি ডিমের চপটা কীরকম। তো বললাম কাকিমাটা, কাকিমা একটা ডিমের চপ ভালো করে ভেজে দাও। তো আমি ভাবলাম শুধু মনে হয় ডিমটা ভাজবো, তো ডিমের মধ্যে দেখি বেশ বেসন টেসন দিয়ে টিয়ে ডিমটা আবার ভাজা শুরু করলো। তো এই দেখো কাঁকড়াগুলো, সেই গলদা চিংড়ি, সেই বড় বড় কাঁকড়া। এটা হলো যে সবুজ সবুজ দেখা যাচ্ছে, এটা হলো তোমার হলো কুলেহারার চপ। আর ছোটো ছোটো চিংড়ি মাছ, তো এখানে ডিম নিয়ে নিলাম, ডিমের একটা চপ খেয়ে নেবো। আর এটা হলো কুলেহারার চপ। তো কুলেহারার চপটা আমি খাবো না, তো আমি শুধু নিয়ে নিলাম এখানে ডিমের চপ। তো এখানে আমাদের ভাজছে হলো ডিমের চপটা, এখনও ভাজছে না। এখানটা হলো তোমার যে কোলেহারার যে শাকটা আছে সেটা ভাজলো, তো ডিমের চপটা ফাইলানি দিয়ে দিল। উফ, খেতে এত টেস্ট না ডিমের চপটা, মানে কি বলবো। গরম, হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলো তোমার ওখানে সস দিয়ে, সস বলতে কি একটু লঙ্কার ঝাল দিয়ে দিয়েছে। উফ, এত সুন্দর টেস্ট না, মানে কি বলবো। মানে আমি একটা খেয়ে নিলাম, মেয়ে একটা খেয়ে নিল। আর এদিকে চপ, চিংড়ি মাছের চপগুলো নিলাম। এই যে গোল গোল যেগুলো দেখছো ওগুলো হলো চিংড়ি মাছের চপ। তো চিংড়ি মাছের চপ নিয়ে নিলাম।
তারপরে চলে যাবো ওই যে তোমাদেরকে বললাম ফুচকা। বাবা, গাজলডোবা এসে ফুচকা ছাড়ানো যায়? সত্যি গাজলডোবার ফুচকা খেতে না খুবই ভালো লাগে। তোমরা যারা যারা এখনও ফুচকা খাওনি গাজলডোবার, আর মানে এখানকার ফুচকাটা কীরকম বলতো, ঝালটা কম, টকটা খুব সুন্দর। আর এখানে না সেই মানে তেঁতুলটা কম দেয়, জলজিরাটা যা আছে জলজিরাটা বেশি দেয়, তো ঝালটা একটু কম। তো সত্যি আমরা, আমার দু মেয়ে, আমি, তোমার দাদাভাই, আর এগুলো ফুচকা একটু খেয়ে নিলাম। ফুচকা তো ফুচকা খাওয়া শেষ।
বলো।
এখন যাওয়ার সময় একটা করে আইসক্রিম খাবো আর গাড়িতে বসবো। আর আমার কাছে দশ টাকা আছে, তোমার দাদা ভাইয়ের কাছ থেকে আর দশ টাকা নিয়ে ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি খেয়ে চলে যাবো সীতা বাড়ি। আর এটা হলো সেই ভাইরাল, আমাদের ভাইরাল ব্রিজ গাজলডোবার সেই ব্রিজ এটা। তো এখানে মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ এসে এখানে ভিডিও করে ভাইরাল হয়। জানি না আমি কবে ভাইরাল হব, তোমাদের আশীর্বাদে, তোমাদের দোয়াতে। তো এই যে নদী, আর এখানে সব থেকে ভালো লাগছে এখানকার ঘরগুলো। তো চলে যাবো বাড়ি এখন। ফুচকাটা খুব ঝাল আসে, আর এখানকার সব থেকে ফুচকা গাজলডোবার ফুচকা খুব খেতে টেস্ট। আর হলো চিংড়ি মাছের চপ ফেমাস এখানকার।
দেখো বালু গালা যেরকম করে খাড়া খাড়া হয়ে আছে না, এসে তো
হুম, নাই তো জল বেশি, বেশি জলই নাই এখানে, দেখো বেশি জল নাই এখানে।
ভাইয়ের অটো অটো বাইক এটা।
তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তখন কয়েকটা শর্ট ভিডিও বানাবো এখানে ভাবছি, দেখা যাক।
ভালো লাগে।